আসসালামু আলাইকুম। বিশ্বের প্রতিটি দেশের নিরাপত্তা নির্ভর করে তাদের সামরিক শক্তির উপর। আজকে আমরা তুলনা করব দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও থাইল্যান্ডের সামরিক শক্তি। কোন দেশের সামরিক বাহিনী কতটা আধুনিক? চলুন শুরু করি বাংলাদেশ বনাম থাইল্যান্ডের মুখোমুখি বিশ্লেষণ। গ্লোবাল র্যাঙ্ক বাংলাদেশ পঁয়ত্রিশ, থাইল্যান্ড পঁচিশ। দাপ্তরিক নাম বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, থাইল্যান্ড থাই রাজ্য। রাজধানী বাংলাদেশ ঢাকা, থাইল্যান্ড ব্যাংকক। আয়তন বাংলাদেশ এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, থাইল্যান্ড পাঁচ লাখ তেরো হাজার একশো বিশ বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস, মহারাজা থাইল্যান্ড মহাবজিরা লংকম। জনসংখ্যা বাংলাদেশ একশো তিয়াত্তর দশমিক আট মিলিয়ন, থাইল্যান্ড উনসত্তর দশমিক দুই শূন্য মিলিয়ন। জিডিপি বাংলাদেশ চারশো পঞ্চান্ন বিলিয়ন, থাইল্যান্ড পাঁচশো বাইশ বিলিয়ন। ডিফেন্স বাজেট বাংলাদেশ ছয় দশমিক নয় নয় বিলিয়ন, থাইল্যান্ড পাঁচ দশমিক আট বিলিয়ন। সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ উনসত্তর লাখ তেষট্টি হাজার, থাইল্যান্ড পাঁচ লাখ পঁচাশি হাজার আটশো পঞ্চাশ। সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ এক লাখ তেষট্টি হাজার, থাইল্যান্ড চার লাখ পঁচাত্তর হাজার তিনশো। রিজার্ভ সেনা সদস্য বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড দুই লাখ। প্যারামিলিটারি বাংলাদেশ আটষট্টি লাখ, থাইল্যান্ড পঁচিশ হাজার। ট্যাঙ্ক বাংলাদেশ তিনশো নব্বইটি, থাইল্যান্ড ছয়শো পঁয়ত্রিশটি। Armoured vehicle বাংলাদেশ তেরো হাজার সাতশো পঞ্চাশটি, থাইল্যান্ড ষোলো হাজার নয়শো পঁয়ত্রিশটি। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বাংলাদেশ দুশো সত্তরটি, থাইল্যান্ড পাঁচশো নব্বইটি। আর্মার্ড ক্যারিয়ার বাংলাদেশ ছয়শো পঞ্চাশটি, থাইল্যান্ড এক হাজার পনেরোটি। এমআরএপি বাংলাদেশ একশো পঞ্চাশটি, থাইল্যান্ড চারশো পঞ্চাশটি। আর্মার্ড কার বাংলাদেশ তিন হাজার আটটি, থাইল্যান্ড বারো হাজার দুশো পঞ্চাশটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি। ফিল্ড আর্টিলারি বাংলাদেশ পাঁচশো ছেচল্লিশটি, থাইল্যান্ড পাঁচশো উননব্বইটি।
রকেট প্রজেক্টর বাংলাদেশ একশো আটচল্লিশটি, থাইল্যান্ড ছাব্বিশটি। বিমান বাহিনীর সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো, থাইল্যান্ড ছেচল্লিশ হাজার। বিমান বাংলাদেশ দুশো চোদ্দোটি, থাইল্যান্ড চারশো তিরানব্বইটি। ফাইটার জেট বাংলাদেশ বিয়াল্লিশটি, থাইল্যান্ড বাহাত্তরটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড বিশটি। মাল্টিরোল বিমান বাংলাদেশ আটটি, থাইল্যান্ড বাষট্টিটি। স্পেশাল মিশন বাংলাদেশ চারটি, থাইল্যান্ড ছাব্বিশটি। এইডব্লিউএসিএস বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড শূন্য। রিকোনাইন্যান্স বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড শূন্য। ট্রেনার বিমান বাংলাদেশ ছিয়াশিটি, থাইল্যান্ড একশো পঁয়ত্রিশটি। হেলিকপ্টার বাংলাদেশ পঁচাত্তরটি, থাইল্যান্ড দুশো আটান্নটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড ষাটটি। ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশ সতেরোটি, থাইল্যান্ড চুয়ান্নটি। ইউএভি বাংলাদেশ ছিয়াত্তরটি, থাইল্যান্ড দুশো চল্লিশটি। নৌবাহিনীর সেনা সদস্য বাংলাদেশ পঁচিশ হাজার, থাইল্যান্ড চুরাশি হাজার। নেভি অ্যাসেট বাংলাদেশ একশো আঠারোটি, থাইল্যান্ড দুশো তিরানব্বইটি। ডেস্ট্রয়ার বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড শূন্য। ফ্রিগেট বাংলাদেশ ষাটটি, থাইল্যান্ড ষাটটি। করভেট বাংলাদেশ ষাটটি, থাইল্যান্ড ছয়টি। সাবমেরিন বাংলাদেশ দুইটি, থাইল্যান্ড শূন্য। পেট্রোল ভেসেল বাংলাদেশ পঁয়ষট্টিটি, থাইল্যান্ড উনপঞ্চাশটি। মার্চেন্ট মেরিন বাংলাদেশ পাঁচশো আটান্নটি, থাইল্যান্ড আটশো চুরাশিটি। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড একটি। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, থাইল্যান্ড শূন্য। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।